চলুন আজকে আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, যেখানটায় Malda জেলার Harishchandrapur এর কাছে ভালুকা বলে একটা জায়গা আছে। সেই ভালুকায় এক ভদ্রলোক মাছ চাষ করেছেন, দীর্ঘদিন ধরে করে। আমাদের এই J.C. Biotech-এর Reegain, Vitacare, Zenovit এই সমস্ত প্রোডাক্ট দিয়ে, Neemix Gold এই সমস্ত প্রোডাক্ট দিয়েই উনি মাছ চাষ করেন। সেখানটায় ওনার মাছ ভাসে না, মাছ মরে না, মাছ পুকুরে কীরকম আছে সেটাও বাইরে থেকে বোঝা যায় না। ওনার একটা গল্প আছে, সেই গল্পটা হচ্ছে উনি একবার মাছ নিয়ে ট্যাঙ্কারে যাচ্ছিলেন, গাড়ি উল্টে গিয়ে সেই মাছ রাস্তায় ছড়িয়ে পড়ে, সেই মাছ কুড়িয়ে নিয়ে পুকুরে ঢেলে দিয়েছেন। সেই গল্পটাই ওনার মুখ থেকে শুনব।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
জয়দেব মহলদার।
জয়দেব মহালদার।
হুম।
এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এইদিকে প্রচুর নদীর মতো, এইদিকেও নদীর মতো, আর বাঁধের ওপর দাঁড়িয়ে আছি।
হুম।
এই জায়গাটা পুরো ঠিকানা?
ভালুকা বাজার।
পুরো ঠিকানা বলুন।
ভালুকা বাস স্ট্যান্ড, তারপরে বাজার, জেলা Malda, Harishchandrapur.
হ্যাঁ, বাজার, জেলা, থানা কি? Harishchandrapur. আচ্ছা আচ্ছা। তো আপনি তো শুনলাম যে বহুদিন ধরে আমাদের J.C. Biotech-এর Reegain Vitacare ব্যবহার করছেন।
হুম।
তো সেই Reegain আর কতদিন ধরে মাছ চাষ করছেন?
মোটামুটি 20 বছর থেকে।
20 বছর। 20 বছর ধরে মাছ চাষ করছেন। আর আমাদের Reegain Vitacare প্রায় কতদিন করছেন? 10 বছর নাকি?
আর 10-11 বছর।
10-11 বছর। তো এই Reegain Vitacare ব্যবহার করে আপনি কীরকম উপকৃত হয়েছেন একটু দর্শকদের বলুন না।
একটু
মানে কি কি
ভালোই পজিশনে আছি আমরা।
না মানে
এটাটা মাছ জাগতে দেয় না, এটা মাছ মরতে দেয় না, এই জন্য Reegain Vitacare টা আমরা চাষ করি।
আচ্ছা, মানে মাছ মরতেও দেন না, আর মাছ জাগতে মানে কি বলছে স্বপনদা?
না,
ওই যে অক্সিজেন মুখ খুলে যে অক্সিজেন নেই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় না।
ওইটা কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা
মাছের জলের নিচেই থাকে মাছটা, আর মাছের খাওয়া দাওয়া বেশ ভালো নাই।
আচ্ছা।
এই তো।
এটাই তো
আর মাছের উৎপাদন কীরকম হয়, ওজন বৃদ্ধি কীরকম হয়?
ঠিকই, গ্রোথটা ভালোই আছে।
পোনা ছেড়ে ছোটো চারা কতদিনে হয় আপনাদের?
20-25 এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে হয়ে যায়। আচ্ছা আচ্ছা। খাবার কীরকম লাগে তখন? অল্প?
খাওয়ার খোল, আমরা খোল ছাড়া তো কিছু আর দিই না, সব খোল।
হুম হুম। আপনার এইটা পুকুরটার আয়তন কত? এই পিছনে যে এটা?
এটা আয় তো মোটামুটি 6 বিঘা।
6 বিঘে। 6 বিঘেতে আপনারা কত ডিম ফেলেন?
মোটামুটি 40 বাটি।
40 বাটি। কিরকম ডিম পান, কতটা মাছ পান?
মাছের কোনো সেবা সংখ্যা নাই, বেঁচে চলে যাচ্ছে।
আর এমনি রোগ ভোগ কি হয়?
রোগ ভোগ তো আমরা জানি না, 10-12 বছর থেকে
আচ্ছা, মানে 10-12 বছর কোনো রোগ ভোগের কোনো রকম পান না।
জানি না। আগে ছিল ঘা ঘষ হয়েছিল, এইটা দাবা দিয়ে আর আমরা জানি না,
মানে Reegain Vitacare দেওয়ার পর থেকে আর ওষুধটা পাওয়া যায় না,
কোনো রোগ ভোগ আর হয় না।
পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, গরুরটাই ভালো আছে।
গ্রোথটাই ভালো, মাছের প্লেসও ভালো, টেম্পারও ভালো।
হুম হুম, পেটটাও বড় বড় হয়ে থাকে।
হ্যাঁ, পিঠ পেট চওড়া হয়ে থাকে,
হুম
আচ্ছা,
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, মাছের প্লেসও ভালো, পিঠ পেটে চওড়া মাছ।
আর মাছের টেম্পার কিরকম?
টেম্পার হাই টেম্পার থাকে মাছ।
হাই টেম্পার থাকে। এমনি কি বাজারে কি দাম বেশি পান?
আর বাজারে দাম যে গোটাই চলছে, তো তাও 150 টাকা বেশি বিক্রি করি আমি।
হ্যাঁ,
না না
যখন মাছটা গাড়িতে করে নিয়ে যান তখন কি মাছের কোনো অসুবিধা হয়?
না, আমার মাছ কোনোদিন হয়নি।
কোনোদিন হয়
আমার মাছ গাড়ি পাল্টি খেয়ে নিয়েছে, ছেড়ে দিয়েছে, মাতারকে আমার মাছ ক্ষতি হয়নি কোথাও।
ক্ষতি হয়নি। আর কোনো কোনো গাড়িতে গেলে মাছ মারা যায়, গাড়িতেই মারা যায়।
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু যে Reegain Vitacare ব্যবহার করা পুকুরের মাছে কোনো অসুবিধা হয় না।
না হয়নি এখনো অবধি।
শুনলেন তো? আপনারাও ঠিক একই রকমভাবে দীর্ঘদিন সমস্যামুক্তভাবে মাছ চাষ করতে পারবেন। আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভদ্রলোকের মতো আমরাও আপনাদের সহযোগিতা করব।